My wife, because how she motivated me all the time.
আমার স্ত্রীকে নিয়ে আমাকে কিছু বলতে দিন। রেকর্ড গড়া সেঞ্চুরি, রেকর্ড গড়া জয়, পুরস্কার জয়ের পরে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে স্ত্রীকে নিয়ে একই বলেছিলেন লিটন কুমার দাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সময়টা মোটেই ভালো যাচ্ছিল না লিটন কুমার দাসের। চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণার আগের দিন ৭৩ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। আজ চ্যাম্পিয়ন ট্রফির দলে জায়গা হারিয়েছেন লিটন কুমার দাস। আর সেদিনই মানসিক চাপ নিয়ে দুর্দান্ত অনবদ্য খেলেছেন লিটন কুমার দাস। টি-20 ক্যারিয়ারে ৪৪ বলে দ্রুত সেঞ্চুরির রেকর্ড গড়েছেন। শেষ পর্যন্ত ৫৫ বলে ১২৫ রানের অনবদ্য ইনিংস খেলেছেন। ঢাকাও পেয়েছিল ২৫৪ রানের মহালক্ষ্য। শেষ পর্যন্ত দুর্বার রাজশাহীকে দুর্দান্তভাবে হারিয়েছিল ঢাকা ক্যাপিটালস। জয়টাও ছিল ১৪৯ রানের। ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতলেন এদিন লিটন কুমার দাস। সঞ্চালকের প্রশ্ন ছিল, তোমার এমন ইনিংসের মোটিভেট কি? সঞ্চালকের প্রশ্ন ছিল লিটনের কাছে, তোমার এই দুর্দান্ত ইনিংসের পিছনের রহস্য কি? তিনি বললেন, আমাকে বলতে দিন, আমার স্ত্রী ছিল আমার অনুপ্রেরণা। চ্যাম্পিয়ন ট্রফির দলে জায়গা হারাইছি, তাই সে অনেক কেঁদেছে। আজকের ম্যাচটা আমি অনন্যভাবে খেলে আমার স্ত্রীকে উৎসর্গ করলাম। সবসময় আমার স্ত্রী আমার এই দুঃসময়ের পাশে থেকেছেন।